আমরা একমাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ হিম্মত নিয়ে, সাহস নিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে প্রতিবাদের যে আগুন, এই আগুন আমরা ছড়িয়ে দিয়েছিলাম। বন্ধুগণ, এই ভিপি নুরুল হক নূর রাজনৈতিকভাবে তার জন্ম না হলে এই ফ্যাসিবাদের পতন হতো কিনা, এটা সবচাইতে বড় একটি প্রশ্নের বিষয়। যাদের নাম পর্যন্ত আমরা দেখি নাই কোথাও, কর্মকাণ্ড দেখি নাই, অ্যাক্টিভিটি দেখি নাই, আজকে তারাই ডাকসুর সম্মানিত গেস্ট। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের এক জ্বলন্ত প্রতীক রূপে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে জাজ্বল্যমান থাকবে। যতদিন বাংলাদেশের মানচিত্র থাকবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমাদের পতাকা থাকবে, ততদিন এই আবরার ফাহাদের স্মৃতি, তার যে জীবন উৎসর্গ, সেটি আগামীর বাংলাদেশে ততদিন বিরাজমান থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, অনেকেই অনেক কথা বলেন। আমরা দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম এবং সাধারণ শিক্ষার্থীদের বিপুল ভোটে আমরা নির্বাচিত হয়েছিলাম। কিন্তু তৎকালীন ফ্যাসিবাদের দোসর খুনি সন্ত্রাসী ছাত্রলীগের সেই সাদ্দাম কিংবা সেই আপনার রাব্বানির দোসররা আমাদের দুটি পদে ছেড়ে দিয়ে বাকি পদগুলো তারা ছিনতাই করে নিয়েছিল। অনেকেই বলার চেষ্টা করেছে তৎকালীন ডাকসুর নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি অবদান রেখেছে। আমি আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, দু হাজার উনিশ সালের ডাকসু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাক স্বাধীনতা এবং শিক্ষার্থীদের কথা বলার অধিকার ফিরিয়ে এনেছে। বিগত পনেরো ষোলো বছর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস কারো মধ্যেই ছিল না। কোন ছাত্র সংগঠন, কোন রাজনৈতিক দল এই ঢাকা ইউনিভার্সিটির মাটিতে আওয়ামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলা, বিক্ষোভ মিছিল করা কিংবা কোনো প্রতিবাদ করার হিম্মত দেখাতে পারে নাই। আমরা একমাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ হিম্মত নিয়ে, সাহস নিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে প্রতিবাদের যে আগুন, এই আগুন আমরা ছড়িয়ে দিয়েছিলাম। বন্ধুগণ, আজকে অনেকেই অনেক কথা বলেন, ভিপি নুরুল হক নূরের কি অবদান? এই ভিপি নুরুল হক নূর রাজনৈতিকভাবে তার জন্ম না হলে এই ফ্যাসিবাদের পতন হতো কিনা, এটা সবচাইতে বড় একটি প্রশ্নের বিষয়। অনেকে অনেক কথা বলতে পারেন বন্ধুগণ, দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আমরা শুরু না করলে এই দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান হতো না। এই গণ অভ্যুত্থানের বীজ আনুষ্ঠানিকভাবে দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনের মাধ্যমে আমরা বপন করেছিলাম। প্রিয় ভাইরা আমার, আমরা ডাকসুকে সার্বজনীন প্রতিষ্ঠান রূপে আমরা দাঁড় করানোর চেষ্টা করেছিলাম। আমাদের বিক্ষোভে, আমাদের প্রত্যেকটি কর্মসূচিতে আমরা সকল ছাত্র সংগঠনগুলোকে ইনক্লুড করার চেষ্টা করছিলাম, করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে নতুন ডাকসু হয়েছে, ডাকসুর নির্বাচন হয়েছে, কিন্তু বর্তমান এই ডাকসুর জনপ্রতিনিধিরা, ডাকসুর ছাত্র প্রতিনিধিরা এই ডাকসুকে সার্বজনীন করতে পারেন নাই। তারা প্রোগ্রাম করে, অনুষ্ঠান করে, কোনো অসুবিধা নেই। আজকে একটু অনুষ্ঠান হচ্ছে, আমরা স্বাগত জানাই, কিন্তু আপনারা দেখবেন এই অনুষ্ঠানে যাদেরকে অতিথি করা হয়েছে, গেস্ট করা হয়েছে, তারা কারা? বিগত সময়ে এই পনেরো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে আজকে স্মরণ করা হচ্ছে না, ডাকা হচ্ছে না। আমি মনে করি বিগত পনেরো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবচাইতে সম্মুখ যোদ্ধার নাম যদি আমরা বলতে চাই, তাহলে বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীর নাম বলতে হবে। এম ইলিয়াস আলী ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে গুমের শিকার হতে হয়েছে। বন্ধুগণ, তার লাশটা পর্যন্ত তার পরিবার পায় নাই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে এম ইলিয়াস আলীর স্ত্রীকে এই ডাকসুর প্রতিনিধিরা ডাকতে পারত, ডাকেন নাই। এমন এমন ব্যক্তিদের আজকে আমন্ত্রণ জানানো হয়েছে পাঁচই আগস্টের আগে যাদের নাম গন্ধ আমরা কেউ জানতাম না, যাদের নাম পর্যন্ত আমরা দেখি নাই কোথাও, কর্মকাণ্ড দেখি নাই, অ্যাক্টিভিটি দেখি নাই, আজকে তারাই ডাকসুর সম্মানিত গেস্ট।